ডিজনি ইটালি কোম্পানি থেকে নিয়ে আসছি ডাবল ইলেকট্রিক চুলা, যেটা বাম পাশেরটা হচ্ছে ইন্ডাকশন, ডাইন পাশেরটা হচ্ছে ইনফ্রারেড। বাম পাশেরটা দুই হাজার ওয়াটে চলবে আর দুইশো ওয়াটও চলবে, ডাইন পাশেরটা বাইশশো ওয়াট। আপনি দুশো থেকে দুই হাজার ওয়াট বাইশশো ওয়াটে রান্না করতে পারবেন। সাধারণত রান্না করার জন্য এক হাজার বা বারোশো ওয়াটে যথেষ্ট। আর এটা হচ্ছে eighty five percent energy saving, এই যে দেখেন eighty five percent cost saving, eighty five percent energy saving, hundred percent copper coil. এই কয়েলটা হচ্ছে কপার কয়েল হান্ড্রেড পার্সেন্ট ভিতরে। এগুলো হলো মার্বেল স্টোনের গ্লাস, এটা মার্বেল স্টোন, এটা ডিজনি ইটালি কোম্পানি এবং ডিজিটাল টাচ সিস্টেম। এগুলো টাচ সিস্টেম, এগুলো অল্প সময় দ্রুত রান্না হবে। এটা হচ্ছে এনার্জি সেভিং পঁচাশি পার্সেন্ট। আর এটা হচ্ছে আপনার ডিজনি ইটালি কোম্পানি বাংলাদেশে প্রথম নিয়ে আসছে, যেটা ওই যে দেখেন অনেক হেভি কোয়ালিটি মাল। বাম পাশেটা ইন্ডাকশন, ডান পাশেটা ইনফ্রারেড। ইনফ্রারেডে অ্যালুমিনিয়াম, সিলভার, ননস্টিক, স্টিল সব পাতিল ইউজ করা যাবে। আর বাম পাশেরটা স্টিল, ননস্টিক হাঁড়ি পাতিল ইউজ করা যাবে। এবং দশ ইঞ্চি কয়েল সবচেয়ে বড়, আনলিমিটেড ওয়েট দিয়ে রান্না করতে পারবেন। এই মার্বেল স্টোনের গ্লাসটার মধ্যে আপনি পানি জল বাতে মার পড়বে, দাগ পড়বে না, পোড়া লাগবে না, এবং heat proof, water proof glass. আর এগুলো হচ্ছে ওয়াটটা দেখে দিই, এটা মডেল নাম্বারও আছে দুশো চার, ওয়াট হচ্ছে বামেরটা দুই হাজার ওয়াট, ডানেরটা হচ্ছে বাইশশো ওয়াট। আর এই প্রোডাক্টটা নিতে হলে ডিজনি ইটালি কোম্পানির এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।